হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা দেখো, আজকে আমরা মায়াপুরে যাচ্ছি, তাই তোমাদের সাথেও একটা ভিডিও শেয়ার করব, মায়াপুরের ভিডিও। আর দেখো, আমি, আমার ছেলে মেয়ে আর বোন গেছিলাম, বোন আর বোনের বর। আর আমার বর যায়নি, কেননা আমরা এর আগেও দুবার গেছিলাম আমি আমার বরের সাথে, কিন্তু এখন বর বলে যাও তোমরাও ছেলে মেয়েকে নিয়ে ঘুরে এসো, তাই আমার বর যায়নি। এই দেখো, আর এখানে বেশ ভালোই লাগে জানো তো মাঝে মাঝে আসতে। আর আমরা অনেকবারই এসেছি। আর এই দেখো গরুর গাড়িতে এই এবার না ফার্স্ট টাইম চড়লাম, এর আগেও একবার এসেছিলাম কিন্তু গোশালাতে যাওয়া হয়নি। আর এবার ফার্স্ট টাইম গেলাম, এই গরুর গাড়ি করেই গেলাম, খুব ভালো লাগছে। আর কী বলো তো, আমাদের এখানে তো আর গরুর গাড়ি নেই, ওখানেই ফার্স্ট টাইম চড়লাম, বেশ মজাও হচ্ছিলো। আর আমি বলছিলাম কি, এই গরুগুলো কীভাবে মানে কি নিয়ে যাচ্ছে টেনে টেনে, বাবা কি কষ্ট। আর তারপরে আমি জিজ্ঞেস করছিলাম কি, তোমরা কি গরু পাল্টাও তো মাঝে মাঝে, নাহলে তো সারাদিন ধরে এই গরুটা নিয়ে গেলে তো ওদের তো অনেকটা কষ্ট। বললো হ্যাঁ, আমরা 2 ঘন্টা অন্তর অন্তর মানে গরু পাল্টাই, নাহলে তো ওদেরও অনেক খাটনি না, সারাদিন যদি এরকম সেই লোক টানতেই থাকে। দেখো ওরা তো আর বলতে পারে না। আর এখানে এসে না বিভিন্ন ধরনের গরু দেখলাম। দেখো এই গরুটার বেশ কানটা একটু অন্য রকম দেখলাম, বেশ লম্বা লম্বা, আর শিংগুলো হলো ছোট ছোট। আবার কিছু গরু দেখলাম যে শিংগুলো বাপরে বাপ কত বড়, তাই দেখছি বেশ ভালো লাগছে। আর একসঙ্গে মনে হয় এখানে 1000-এরও বেশি গরু দেখলাম। আর এই দেখো আমার বোনের ছেলে হাত দিচ্ছে, ও প্রথমে প্রথমে তো ভয় পাচ্ছিল, তারপরে বেশ ভালোই লাগছে। আর সবচেয়ে ভালো হয়েছে এই যে এই গরুটা দেখছো সাদা মতো, সে যেন আমরা দুবার এলাম, ও দুবার ছুটে চলে এসছে। খুব ভালো লাগে। এই যে আমার মেয়ে ছেলে আদর করছে। এমনিও আমাদের এখানে খুব বেশি একটা এখন গরু দেখতেই পাই না, শহর এলাকায় দেখতে পাই না বললে ভুল হবে। আমাদের পাড়ায় একজনের আছে, সে তারই বাড়িতে আমরা দেখতে পাই। আর এইখানে এসে একসঙ্গে এত গরু দেখলাম, ভীষণ ভালো লাগলো। আর এই দেখো, আমরা তো গরুকে ভগবান রূপেই মানি, আর আমার খুব ভালো লাগছিল দেখতে। আর মাঝে মাঝে আমি ভয়েস তো করছিলাম, সেই ভয়েসগুলো আবার কেটেও দিয়েছি। ওই দেখো, তোমাদের বললাম না যে এই গরুটা ঠিক দেখো আবার চলে এসছে, ওই কি সুন্দর বারবার চলে আসছে আদর খেতে।
যাই হোক, এবার মায়াপুরে গোশালাতে এসে আমার খুব ভালো লাগলো, কারণ এর আগেও দুবার এসেছি কিন্তু গোশালায় আসা হয়নি। বেশ খুবই ভালো লাগলো।